21শে আগস্ট 1911 ফ্রান্সের রাজধানী প্যারিসে একটি সোমবার সকাল বেশ হইচই ছিল। তখন হঠাৎ লুভর জাদুঘর থেকে তিনজন লোক একটি কম্বলে মোড়ানো জিনিস নিয়ে বেরিয়ে এলো। তারা কাছের একটা রেল স্টেশনের সকাল 8টা 45 মিনিট নাগাদ ট্রেন ধরে নিখোঁজ হয়ে গেল। তারা যে পেন্টিং চুরি করেছিল সেই সম্পর্কে সারা বিশ্বে অজানা ছিল। বিশ্বের সবচেয়ে বিখ্যাত চিত্রকর্ম the Mona Lisa. বর্তমানে এই চিত্রকর্মটির মূল্য ডলারে 1 বিলিয়নের কাছাকাছি। কি কি রহস্য লুকিয়ে আছে এর মধ্যে, কেন এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত পেন্টিং, আজকে আপনাদেরকে এই সম্পর্কেই কিছু তথ্য দেব। আপনারা আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। 500 বছর আগে লিওনার্দো দা ভিঞ্চির আঁকা পোর্ট্রেট মোনালিসা সম্ভবত বিশ্বের সবচেয়ে আলোচিত চিত্রকর্ম। ফ্রান্সের লুভর মিউজিয়ামে এখনও প্রতিদিন হাজার হাজার মানুষ শুধু মোনালিসার রহস্যময় হাসি দেখতে আসে। কয়েকশো বছর ধরে মানুষ কম বেশি বিশ্বাস করে আসছে দা ভিঞ্চির মোনালিসা ফ্লোরেন্সের তৎকালীন একজন সিল্ক ব্যবসায়ীর স্ত্রী লিসা গোরারদিনির পোর্ট্রেট। তবে ফ্রান্সের একজন গবেষক গত 10 বছর ধরে গবেষণার পর বলেছেন পোর্ট্রেটের রহস্যময় এই নারী অন্য কেউ ছিলেন। আর এই তত্ত্ব নিয়ে শিল্পী মহলে শুরু হয়েছিল তোলপাড়। দা ভিঞ্চি মোনালিসার পোর্ট্রেটের নিয়ে কাজ করেছিলেন 1503 সাল থেকে 1517 সাল পর্যন্ত। শুরু করেছিলেন ইটালির ফ্লোরেন্সে, তারপরে ফ্রান্সে। মোনালিসা 1503 সালে ইতালীয় শিল্পী লিওনার্দো দা ভিঞ্চি দ্বারা আঁকা হয়েছিল। কিন্তু চিত্রকর্মে এই ব্যক্তি কে ছিলেন? চিত্রকর্মে নারীর পরিচয় নিয়ে মানুষ বরাবরই কৌতূহলী। এ সম্পর্কে প্রথম রহস্য উদ্ভাবন করা হয় জর্জিও ভাসারি নামের একজন ইতালীয় শিল্পী, যিনি 1550 সালে লিওনার্দো দা ভিঞ্চির আত্মজীবনী লিখেছিলেন। ভাসারির মতে এই মহিলা ছিলেন লিসা ঘেরার্ডিনি। তিনি একজন রেশম ব্যবসায়ীর সাথে বিয়ে করেছিলেন, যিনি ফ্লোরেন্সে ফ্রান্সেসকো জিওকোন্ডাতে বাস করতেন। প্রথম নাম যা আমরা সবাই জানি মোনালিসা ম্যাডোনা লিসা থেকে আসে। ঐতিহ্যগতভাবে ইতালীয় ভাষায় ম্যাডোনা শব্দটি ম্যাডাম বোঝাতে ব্যবহৃত হয়, সুতরাং ম্যাডোনা লিসা নামে ম্যাডাম লিসা বোঝানো হয়েছে। যখন মোনালিসার ছবিটি আঁকা হয় তখন লিসার বয়স ছিল মাত্র 24 বছর বয়স এবং এটি আঁকার দুটি কারণ থাকতে পারে। প্রথম কারণ হলো যে 1503 সালে যখন ফ্রান্সেসকো এবং লিসা তাদের বাড়ি কিনেছিলেন, বা দ্বিতীয় কারণটি হলো 1502 সালের ডিসেম্বরে যখন তাদের দ্বিতীয় পুত্রের জন্ম হয়েছিল।
দ্বিতীয় কারণটি আরও সম্ভাব্য বলে মনে করা হয়, কারণ এর 3 বছরে আঁকা 1499 সালে লিসা তার মেয়েকে হারিয়েছিল। আপনি যদি মোনালিসার চিত্রটি গভীরভাবে দেখেন, আপনি লিসার চুলের উপর একটি ঘোমটা দেখতে পাবেন। অনেকে একে শোকের পর্দা বলে। এটি একটি ঘোমটা বা পরিবারের কেউ মারা গেলে পরা হয়। এখন এখানে একটা প্রশ্ন জাগে, যদি দা ভিঞ্চি ইতালীয় হতেন, মোনালিসা ইতালীয় হতেন, তাহলে আজ ফ্রান্সে এই চিত্রকর্ম কেন? 1516 সালে ফ্রান্সের রাজা ফ্রান্সিস প্রথম লিওনার্দো দা ভিঞ্চিকে ফ্রান্সে বসবাসের আমন্ত্রণ জানান, আর তা থেকেই দা ভিঞ্চি ইতালি থেকে ফ্রান্সে চলে আসে। আর এই কারণে এই চিত্রকর্মটি ফ্রান্সে। আপনি এই ছবির ব্যাপারে একটি মজার বিষয় বলি। 1550 সালে এই ছবির উদ্ভাবন ঘটা সত্ত্বেও লোকেরা বিশ্বাস করতে প্রস্তুত ছিল না যে ভাসারির বর্ণনা সঠিক ছিল। এই মহিলা অন্য কেউ হওয়া নিয়ে অনেক তত্ত্ব বেরিয়ে আসতে শুরু করে, কিন্তু লোকজন বলেছিল যে তিনি ছিলেন লিওনার্দো দা ভিঞ্চির মা। কেউ কেউ বলেছিলেন যে এটি ইতালীয় অভিজাত শ্রেণীর একজন রানীর একটি চিত্রকর্ম। সবচেয়ে আকর্ষণীয় তত্ত্বটি ছিল যে এই চিত্রটিতে দা ভিঞ্চি নিজেকেই এঁকেছিলেন, কিন্তু প্রকৃতপক্ষে দা ভিঞ্চির একটি স্বপ্রতিকৃতি, যেখানে তিনি কল্পনা করেছিলেন যে তিনি একজন মহিলা হলে তাকে দেখতে কেমন হতো। এই তত্ত্বটি শিল্পী লিলিয়ান সোয়ার্টজ 1987 সালে একটি নিবন্ধনে প্রচার করেছিলেন। তিনি লিওনার্দো দা ভিঞ্চির মুখ এবং মোনালিসার চিত্রের সাথে মিল করেছিলেন এবং ডিজিটাল পদ্ধতি ব্যবহার করেছিলেন। এই যুক্তির সাহায্যে যে কোনো দুটি মুখ একে অপরের উপরে স্থাপন করে একই রকম দেখা যায়, কিন্তু আজ আমরা অনেক নিশ্চিন্তভাবে বলতে পারি যে এখানে আঁকা মহিলাটি প্রকৃতপক্ষে লিসা জিওকন্ডো। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া যাক। এখানে অনেকেই বলেন মোনালিসার ছবিটি মাঝে মাঝে গম্ভীর, মাঝে মাঝে হাসি অথবা মাঝে মাঝে দুঃখের ছায়া দেখতে দেখা যায়। মূলত হয়েছিল লিওনার্দো দা ভিঞ্চির পেন্টিংটিতে শৈলী ব্যবহারের কারণে, যা স্ফুমাটো নামে পরিচিত মিশ্রণের কৌশল। এই পেন্টিংটি এই কারণে মূলত মাঝে মাঝে হাসি বা গম্ভীরতা দেখা যায়। তাহলে বুঝলেন তো এই পেন্টিংয়ের হাসির আসল রহস্য। মূলত আপনাদের যেসব তথ্য দিলাম এগুলো আমি বিভিন্ন ধরনের ওয়েবসাইট থেকে ঘাটাঘাটি করার পরে খুঁজে পেয়েছি। এর মধ্যে সব থেকে নির্ভরযোগ্য তথ্যগুলোই আপনাদেরকে বললাম। এখন এর মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই তা কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই চ্যানেলটিতে আমরা এই ধরনের মিস্ট্রি বা রহস্য সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও আনতে চলেছি। শুধুমাত্র রহস্য নয়, আনতে চলেছি নানা ধরনের ভীতিকর ভিডিও বা ছবি সম্পর্কে জানলে আমরা সে সম্পর্কে তথ্য জোগাড় করে আপনাদেরকে সবসময় সেই সব তথ্যের সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করব।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। এর মাধ্যমে আমরা আরও নতুন নতুন ভিডিও আনতে আগ্রহ পাব। তাহলে এখানেই শেষ করছি আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।